ইচ্ছে হলো ইচ্ছে নিয়ে লিখি একটা কাব্য, দিচ্ছি কথা লেখা হলেই ফেসবুকেতে ছাপব। খাতা কলম হাতে নিয়ে বসে গেলাম লিখতে, ইচ্ছে নিয়ে শেখার অনেক যদি পারি শিখতে। ইচ্ছে হলে গাইতে পারি, ইচ্ছে হলে লিখি, ইচ্ছে হলে কিতাব পড়ে অনেক কিছু শিখি। অদ্ভুত সব ইচ্ছেগুলো বিশ্বজুড়ে চলছে, ইচ্ছে হলে যে যার মতো যা খুশি তাই বলছে। ইচ্ছে ভালো, ইচ্ছে মন্দ, ইচ্ছে হরেক রকম, দেশ বিদেশের ইচ্ছেগুলো প্রায় একই রকম। এই যে দেখুন পুতিন বাবু যুদ্ধ যুদ্ধ খেলছে, ইচ্ছে মতো বোমা মেরে মানুষ মেরে ফেলছে। সবাই তাকে বলছে, শোনো যুদ্ধ চাই না ভাই, তেনার নাকি যুদ্ধরদের কোনো ইচ্ছা নাই। মানুষ মারার ইচ্ছেগুলো বিদেশে যেমন ঘটে, এদেশ জুড়েও মানুষ মারা বাদ যায় না মোটে। নীরব মোদির ইচ্ছে হলো লুটল অর্থভাণ্ড, মন্ত্রী নেতা ইচ্ছে করেই দেখল এসব কাণ্ড। পরের ধনে পোদ্দারিতে ইচ্ছেটা বেশ বাড়ে, ইচ্ছে মতো লোটার সুযোগ কে আর বলুন ছাড়ে। দলের মাথা যা বলে তা চামচা করে ফলো, মানুষ মারা কি আর কঠিন, ইচ্ছে হলেই হলো। নেতার আদেশ ঘর জ্বালিয়ে মানুষ মারা চাই, মানুষ মারার ইচ্ছেগুলোর কোনো বিরাম নাই। দিন রাত্রির খেটে যারা ঝরাই মাথার ঘাম, তারা তাদের ইচ্ছেগুলোর পায় না কোনো দাম। গরিব মানুষ চাই তো শুধু একটু ভালো থাকতে, ছোট ছোট ইচ্ছে নিয়ে সবাই মিলে বাঁচতে। গরিব লোকের ইচ্ছেগুলো ধনীরা খায় গিলে, ইচ্ছে করি ইচ্ছে মতো মারে তিলে তিলে। বুদ্ধিজীবীর ইচ্ছে শুধু ভালো মন্দ খাই, কোথায় কি ঘটছে সেসব দেখার সময় নাই। বুদ্ধিজীবী আড়াল থেকে বাঁকা ঠোঁটে হাসে, তোরা জ্বলবি তোদের পাপে, আমার কি যায় আসে। আমরা তো সব নেতার পায়ে তেল মাখিয়ে খাই, ইচ্ছে হলেই আমরা আবার বিক্রি হয়ে যাই। আগের দিনের ইচ্ছেগুলো ছিল অনেক ভালো, এখন যেসব ইচ্ছে দেখি দেখি সবই কালো। ইচ্ছে ছাড়া হয় না কিছু, সবাই সবটা জানি, ইচ্ছেতে হয় ভালো আবার ইচ্ছেতে প্রাণহানি। হাজার হাজার উদাহরণ ইচ্ছে ছিল দেবার, ইচ্ছে কবু হয় না শেষ, ইচ্ছে ফরেভার।
আজ এখানেই ইচ্ছে নিয়ে শেষ করছি কাব্য। ইচ্ছে হলেই লিখব কিনা পরে আবার ভাবব।